Hello, good morning guys, কেমন আছেন? আশা করি খুব ভালো আছে। আমি চলে এসেছিলাম আমার দিদির বাড়িতে। দিদির বিয়ে ছিল, বনগাঁ ছিল ওর বাড়ি। তো ওখানে আমি রানাঘাট থেকে চলে গেছিলাম। এই যে আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে। ওর সেদিনকে ছিল আইবুড়ো ভাত, তো আমি গিয়েই চলে গেছিলাম ওর আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। বাড়ির লোকজন পরে আসবে। তো এদিকে ওর আশীর্বাদ হচ্ছে, জেঠু আর জ্যাঠা সবাই আশীর্বাদ করে এদিকে আমরা খেতে চলে গেছিলাম। তারপরে সন্ধ্যেবেলা চলে গেছিলাম ওর শাখা পলা পড়াতে। ওখান থেকে এদিকে গোপুসোনা যাচ্ছে, দুটো গোপুসোনা রয়েছে কিন্তু। এদিকে জেঠি যাচ্ছিলো, এই যে দিদি আর আমরা সবাই মিলে চলে গেছিলাম একদম ওর বাড়ির পাশেই। এই যে চলে এসেছি আমরা। এদিকে জেঠি আর ওদিকে একটা ছোট বোন, ওর নাম তিশিকা, আর এই যে আমার দিদিভাই। এই যে এখন ওদের শাখা পরানো হয়ে গেছে। কারণ হচ্ছে আমাদের বাঙালি মতে বিয়ে বাড়ি আইবুড়ো ভাত খাওয়ার পরেই শাখা পলা পড়ে। তো যাই হোক, আমরা চলে গেছিলাম শাখা পলা পড়াতে। এদিকে এসে আমি একটু মেহেন্দি করে নিচ্ছিলাম, কারণ আমি একদম বাড়িতে মেহেন্দি করেছিলাম না। তো দিদিভাইকে বলছিলাম একটু মেহেন্দি দেখাতে। এদিকে আবার আমরা নাচ শুরু করে দিয়েছি, কারণ সেদিনকে মেহেন্দির অনুষ্ঠানে সবাই মিলে খুব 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 মজা করেছি। তো এদিকে নাচানাচি করার পর এবার আমি একটুখানি ডান্স করতে ঢুকলাম। এবার হচ্ছে আমাদের এদিকে হলুদ কোঠা, ওদিকে আমাদের মেহেন্দির অনুষ্ঠান চলছিল, এদিকে হলুদ কলা সবাই মিলে, আশেপাশে সবাই মিলে হলুদ কলার অনুষ্ঠান শুরু করছে। কারণ পরের দিন এই রিচুয়ালস আছে, কি কি আছে সেগুলো করার জন্য। তো সকালবেলা ওরা যাবে হচ্ছে জল মানে নিমন্ত্রণ করতে যায় আর কি। তো তার জন্য ওরা সব রেডি করে নিচ্ছিল, আমার জেঠি আর এদিকে পাশের বাড়ির কাকিমা বেশ অনেকেই ছিল। তো এদিকে আমাদের আবার তথ্য সাজানো ছিল, সেটা তথ্য সাজিয়ে পরের দিন সকালবেলা দধি মঙ্গল শুরু হয়ে গেছিলো সেই ভোরবেলা। তখন বাজে 5টা। তার আগে হচ্ছে জল সাজতে চলে গেছিলো ওরা, জল সরি জল মানে নিমন্ত্রণ করতে, জল সাজতে যাবে হচ্ছে পরে। তো এই যে সকালবেলা এদিকে হচ্ছে জেঠিমণি হচ্ছে দিদিভাইকে আশীর্বাদ করে নিচ্ছিল। তারপরে জেঠি ওকে মানে সকালবেলা দই চিড়ে খাওয়াবে। সকালবেলা আমাদের বাঙালি মেয়েদের সব। তো এদিকে দিদিভাইকে হচ্ছে জেঠিমণি হচ্ছে দই চিড়ে খাইয়ে দিচ্ছে, কারণ সারাদিন আর খাবে না। আর ও সকালবেলা একদম খেতে ইচ্ছে করছে না, মুখ ভাঙছে দিচ্ছে। তো এদিকে ওর ফটোশ্যুট ছিল কিছুটা, মানে বিথির আগে বসার আগে। তো সেই ফটোশ্যুট করে এসে ওকে বিথির ওখানে দিয়ে এসে আমি এদিকে খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আবার বিথির ওখানে চলে গেছিলাম। ওদের ওখানে বিথি করতে করতে ওর মানে শ্বশুরবাড়ির থেকে চলে এসেছিলো তথ্য। আসে আস্তে আস্তে সবাই ওর শ্বশুরবাড়ির থেকে।
ওদের বাড়ির সব তত্ত্ব টত্ত্ব এদিকে সব সাজিয়ে গুছিয়ে দিদির বিধি হচ্ছে। এইদিকে যাবে হলুদ মানে সরি জল সাজতে, এই জলটাই দিদিভাইয়ের গায়ে পড়বে হলুদ খেলার পর। তো যাই হোক, এদিকে জেঠিমণি যাচ্ছে হচ্ছে জল সাজতে। তো এর মধ্যেও একটা নিয়ম আছে যেটা কিনা অনেকের বাড়িতে আছে কি আছে না জানি না, তবে আমাদের বাড়ির মধ্যে নিয়ম আছে কিছুটা মানে আশেপাশের বাড়ির মধ্যে 4-5 জনের বাড়ি থেকে জল হচ্ছে কিছুটা নিয়ে তারপরে যাবে জল সাজতে। তো এদিকে জেঠিমণি
যেগুলো আছে সেগুলো হয়ে যাওয়ার পরে।
তো পাশের বাড়িতেই চলে গেছিলো হচ্ছে জল নিতে। ওখানে ছেলে মেয়ের মানে কার জন্য জল নিতে হয় সেটা বলতে হয়। এদিকে পান সুপারি দিয়ে তাদেরকে মিষ্টি দিয়ে দিতে হয় আর কি জলটা নিয়ে। তো যাই হোক, এদিকে সব কিছু রিচুয়াল শেষ করে এরা চলে গেছে জল সাজতে। জল শেষে আসার পরে এবার নাচানাচি শুরু। তো এবার তো আমাদের গায়ে হলুদের সময় হয়ে গেছে। তো আমি এদিকে গায়ে হলুদের তথ্য যেটা যে ছেলের বাড়ি থেকে পাঠিয়েছিল সেটা একটুখানি সুন্দর করে গুছিয়ে চলে গেছিলাম। আমার দিদিভাইয়ের গায়ে হলুদের সব মানে যেখানে গায়ে হলুদ খেলবে সেখানটায় চলে গেছিলাম। তো ওখানে কিছুটা ফটোশ্যুট করছিল, যেটার জন্য আমরা প্রত্যেকে হচ্ছে ফুল দিয়ে ওর দিকে ছুড়ে দিচ্ছিলাম। তো এদিকে ফটোশ্যুট করতে করতে দিদিভাইয়ের এই যে যেটার জন্য ফুল ছুড়ছিলাম এই শ্যুটটার জন্যই। তো ওইদিকে ওর ফটোশ্যুট হয়ে গেলে তারপরে যেটা রিচুয়ালস রয়েছে গায়ে হলুদ, এক এক করে সবাই আশীর্বাদ করবে আর ওকে গায়ে দেবে। তো এদিকে এবার গায়ে হলুদ দেওয়ার হয়ে গেছিলো, তারপরে চলে এসেছিলো এদিকে হচ্ছে জল ঢালা, যেটা তো এদিকে আবার সব জল ঢালা শুরু হয়ে গেছে। এইবার দিদিভাইয়ের আইবুড়ো সে কি বলে, বলে আইবুড়ো তো কাল শেষ হলো এরকম আমাদের বলে এই যে কড়িগুলো ভাঙতে হয়। তো এদিকে সবাই সেটাই করছে। তো যাই হোক, দিদিভাই এদিকে করে মেকআপ করতে বসে গেছিলো বিয়ের জন্য। তো আমি এদিকে নিচে এসে সাজাগুজি করে আমিও রেডি হয়ে গেছি। এবার চলে যাবো আমরা, যেহেতু আমাদের যেখানে লজ ঠিক করা হয়েছিল সেখানে এসে জামাইবাবুকে এদিকে জেঠি হচ্ছে বরণ করে নেবে। তো এদিকে বরণ করতে করতে আবার আমরা গেট ধরেছিলাম সব শালিরা মিলে। এইখানটাতে দারুণ মজা হয়েছে, মানে সত্যি বলছি, গেট তো ধরেছি, টাকা তো পাইনি, টাকা পেয়েছি সেটা পরে, কিন্তু কি বলবো আমরা গেট ধরতে গিয়ে যেন মানে ওদের কাছে মানে হেরে গেছি এরকম একটা ব্যাপার, আমাদেরকে ঠেলে ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
আমার দিদির মানে কাকা শ্বশুর আর কি, এই যে ছোট কাকা শ্বশুর সামনেই দাঁড়িয়ে রয়েছে, ইনি আমাদেরকে ঠেলে একদম ঢুকে পড়বে।
তো এদিকে জামাইবাবুর বরণ শেষ, এবার জামাইবাবু যাচ্ছে হচ্ছে
বিয়ে বাড়ি থেকে। তার মধ্যে এই যে গেট ধরা শুরু।
এই যে গেট ধরা শুরু হয়েছে। এই যে ছোট কাকু এত ঘোর প্যাচ করছিল, ভাই রে ভাই কি ঘোর প্যাচ না দেওয়ার জন্য। তো ঘোর প্যাচ করে কি বলবো, আমাদেরকে ঠেলে এত শক্তি ওনার মধ্যে, আমাদের তিনজনকে ঠেলে ফেলে আমার জামাইবাবুকে হচ্ছে ঢুকিয়ে নিয়েছে। আমরাও ছাড়ার পারতি না, শাড়ি বলে কথা তাই না, আমরা আবারও ঢুকতে দিইনি, আবারও এসে না ওখান থেকে ছেড়ে এসে এই যে ধরেছি। তারপরে যাই হোক আমাদেরকে ছাড়ার পরে এইদিকে জামাইবাবুর আমরা কিন্তু জুতো চুরি করে নিয়েছি। যাই হোক এবার দিদিকে নিয়ে চলে যাবো মণ্ডপে, কারণ ওদিকে বিয়ে শুরু হয়ে গেছিলো। তো এদিকে দিদি হচ্ছে পিঁড়ির উপরে বসে এই যে শুভদৃষ্টি হবে। তো যাই হোক শুভদৃষ্টি যেহেতু হবে, এদিকে সবাই মিলে আর যারা যারা ছিল সবাই মিলে দিদির পিঁড়ি তুলে দিয়েছে এটা। তারপরে এদিকে সবাই হচ্ছে এত উঁচুতে তুলে দিয়েছে, এবার জামাইবাবুকেও তুলবে ওই দিক থেকে, তো লোক খুঁজে পাচ্ছে না। যাই হোক তো একে ওকে ডাকছে, তো লাস্টে জামাইবাবু ওই যে বললাম না, এই যে জামাইবাবুকে তুলে দিয়েছে সব বন্ধু বান্ধবগুলো মিলে। তো যাই হোক এখানেই শুভদৃষ্টি হবে।
দিদিভাইকে অনেক উঁচুতে তুলে দিয়েছিল, তার জন্য এবার আস্তে আস্তে করে নিচে নামাবে, কারণ এত উঁচু থেকে তো শুভদৃষ্টি হয় না। তারপরে মাথার মধ্যে হচ্ছে শুভদৃষ্টি হওয়ার জন্য শুধুমাত্র যাতে ওরা ইয়ে করে, ওই যে একটা ইয়ে দেওয়া হবে আর কি, হ্যাঁ এটা কাপড় দেওয়া হবে যাতে। তো এদিকে তো শুভদৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো শেষ অবধি কিন্তু একটা কমেন্ট করে দিয়ে যাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর যারা আমার ভিডিওতে নতুন তাদের অনেক অনেক welcome. যারা নতুন তারা একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আর একটা লাইক করে পাশে থাকার চেষ্টা করবেন।
তারপরে এদিকে হচ্ছে শুভদৃষ্টিটা হয়ে যাওয়ার পরে এখনও শুভদৃষ্টি কমপ্লিট হয়নি, তো যাই হোক এবার শুভদৃষ্টি হবে।
শুভদৃষ্টিটা হয়ে গেলে এরপর কিন্তু মালা বদল হবে। তো জামাইবাবু এত এত বছর পর তাদের লাইফের একটা নতুন নতুন অধ্যায় শুরু হচ্ছে, তাদেরকে কংগ্রাচুলেশন, খুব ভালো থাকুক তারা দুজন। তো এইভাবে তাদের শুভদৃষ্টিটা কমপ্লিট হয়ে গিয়ে এবার হবে কিন্তু মালা বদল।
এখানটায় মালা বদল হচ্ছিল। যাই হোক তো মালা বদল করতে করতে দিদিভাই বারবার বলছিল জামাইবাবুকে বসতে, এবার জামাইবাবু কোনোভাবে বসবে না, জামাইবাবুর বাড়ির লোকও বলছে কেউ বসবে না। তো যাই হোক বারবার দিদিভাই বলছিল তুমি বসো বসো, শেষ পর্যন্ত কিন্তু বসবে, কিন্তু তারপরেও বলছে যে আমি বসবো না। ওই দেখুন দেখেছেন, বললাম না ওই বসে। যাই হোক এদিকে বিয়ে শুরু হয়ে গেছে, এদিকে বিয়ের যেটা যা যা রয়েছে রিচুয়াল সেগুলো তারা সব সম্পন্ন করছে। যেটি যেটা হচ্ছে যেটা কন্যাদান করবে আর কি। তো এদিকে আমরা সবাই বসে বিয়ে দেখছিলাম। ওইদিকে আমাদের ছোট্ট গপু কিন্তু বিয়ের দিন কিন্তু দিদির বিয়ে দেখতেই হবে। তো দেখে দেখে এদিকে আমরা সবাই একটুখানি খেতে চলে এসেছিলাম মাঝখানে। এই যে তার মধ্যে আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে সেদিকে দিদির সিঁদুরদান হচ্ছিল। তো যাই হোক, সেই সিঁদুরদান পর্ব শেষ হওয়ার পরে অনেক বিয়ে ঠাওয়া হওয়ার পরে না আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো পরের দিন এটা বিকেলবেলার সময়, যে সময়টা দিদির মানে বিদায়ের সময়, সেই সময় সবাই আশীর্বাদ করছিল। দিদি খুব কান্নাকাটি করছিল, কারণ এই জিনিসটা না বলে বোঝানো যাবে না বিদায়ের জিনিসটা। তো দিদি এদিকে কনকাঞ্জলি দিচ্ছিল আর এটাই বলছিল যে বাবা মা ঋণ কখনো শোধ হয় না। তো আমরা আবার চলে গেছিলাম দিদির শ্বশুর বাড়িতে, ঠিক আছে। এদিকে হচ্ছে দিদির শ্বশুর বাড়িতে বরণ হচ্ছিল, তো আমি আর আমার একটা বোন গেছিলাম। তো যাই হোক, এদিকে দিদির যা যা রিচুয়ালস ছিল সব হচ্ছে মানে বিয়ের পরে যে রিচুয়ালস শ্বশুরবাড়িতে হয় সেগুলো কমপ্লিট করে নিচ্ছে। তো বারবার ওই জামাইবাবু ওই ঘটের ইয়েগুলো দিয়ে কড়ির থেকে চালগুলো ঢেলে দিচ্ছে আর দিদিকে তুলতে হচ্ছে। এদিকে আবার সেই অনেক রকম খেলা ছিল সেগুলো করছিল আর কি। তো এইসব করে আমরা আবার চলে এসেছিলাম বাড়িতে। তো এই খেলাগুলো <laughs> দেখতে দেখতে অনেকটা সময় চলে পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো পরের দিন এদিকে আমরা হচ্ছে একদিন গ্যাপ রেখেছিল যেহেতু জামাইবাবুর বাড়ির রিসেপশানে, তো আমরা এদিকে আবার তথ্য নিয়ে চলে যাচ্ছিলাম দিদির শ্বশুর বাড়িতে। এদিকে বাড়ির সবাই ছিল, এদিকে মা দাদা সবাই অনেকেই ছিল। তো দিদির শ্বশুর বাড়িতে চলে যাচ্ছিলাম। এই যে যেদিনকে দিদির বউ ভাত ছিল সেদিনকে এদিকে দিদি গপুকে নিয়ে একটুখানি, যেহেতু গপুকে ছেড়ে চলে এসেছে মনটাও খারাপ করছিল, তো ওর বাড়িতে চলে আসার পরে পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম রেডি হয়ে দিদির রিসেপশন, যেদিনকে রিসেপশনের দিন সবাই চলে এসেছিলাম। সো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সবাই ভিডিওটা অবশ্যই জানাবেন।